আসসালামু আলাইকুম। আবারও আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখেন, এই যে আমার পাশে যে ভিডিওটা দিয়ে রাখছি, বাচ্চা যাদেরই আছে ছোট বাচ্চা, তারা সবাই সাবধানে রাখবেন, কারণ সবাইকে তো আর বিশ্বাস করা যায় না। আর বিশ্বাস করবে কি, এখন তো দেখেন যে অবস্থা, সব জায়গায় নিউজ করলে এটা সেটা অনেক কিছুই। তো দেখেন দুইটা লোক মোটরসাইকেলটা আইসা বাচ্চাটা কি সুন্দর করে উড়াই নিয়ে যাইতেছে। পরবর্তীতে হয়তো টাকা পয়সার জন্য বা কোনো কিছু চাইবো আর কি। তো এগুলা থেকে এই জন্য সবচেয়ে বেটার নিজের ছোট বাচ্চা থাকলে চোখে চোখে রাখার চেষ্টা করুন, কারণ ছোট বাচ্চাদের অনেক সময় চকলেট মকলেট আবি যাবি কোনো কিছু দিলে যে কোনো মানুষের সাথে চলাফেরা শুরু করে দেয়। তো ওই হিসাবে দেখে রাখাটাই সবচেয়ে মনে হয় বেটার আর কি। যতক্ষণ পারেন নিজের বাচ্চাকে চোখের সামনে রাখার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন, যেন যাদের বাচ্চা আছে কিন্তু অন্তত তারা একটু ফোকাস করে যে না, বাচ্চাকে তো সাবধানে রাখতে হবে, কারণ আজকাল মানুষকে বিশ্বাস করতে গেলে অনেক টাফ ব্যাপার। কারণ নিজের আপন মানুষগুলাই বেইমানি করে, অনেক সময় নিজের বাচ্চাদেরকে কিডন্যাপ করে টাকা পয়সা দাবি করে, এন এরকম করে, এমন বহুত ঘটনা আছে অ্যাভেলেবেল বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।